ধনী যাহা যাবে চলি যাও, পারবে নি মোকে ভুলে লাই। ধনী যাহা যাবে চলি যাও, পারবে নি মোকে ভুলে লাই। ঘনে ঘনে সারাক্ষণে কাকে করিস ফোন? ধনী কহে কহেলো, হামার সনে আহনি নাই মন। নমস্কার বন্ধুরা, cho jhumur akhara চ্যানেলে আপনাদের সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আজ 2-3 দিন হলো পুরা জলেই পড়ছে, দেখতেই পাচ্ছ। তো আজ যে একটা প্রসঙ্গ নিয়ে ভিডিওটা আসছি, খুবই একটা সেরকম গুরুত্বপূর্ণ বটে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন নাই। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন দৈনন্দিন ভিডিও দেখার জন্যে। তো গল্প যেটা হচ্ছে যে আগে এমন একটা ই ছিল, সময় ছিল যে ছৌ পার্টির ছেলে যদি ফাঁক থাকতো রানিং পার্টির মধ্যেই, যদি রানিং পার্টির কোনো ফাঁক থাকতো, নাচ না থাকতো এক দুদিন, তাহলে যদি কেউ বলতো তাহলে দু একজন যাইতো, নাচ করতো, বাস আসতো। কিন্তু এখনের পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। এখন তোমরা ছৌ টিমে, বিশেষ করে সেরকম সেরকম ছৌ টিম গেলে, বিশেষ করে ছৌ ছেলে আছে এই টিমটি, কিন্তু তুমি একটা টিমে বিশেষ করে নর্তকী, বিশেষ করে নর্তকী একটা টিমে থাকার লয়। তো আমি ওইটাই বলতে চাইছি যে ঠিক আছে, ফাঁকা থাকলে অবশ্যই যাবে নাচ করতে। নাচ ঘরে তো বসে থাকলে কিছু হবে না, যাই হোক নাচ করতে গেলে যে কোনো পার্টি পয়সা হবে কি। তো যে কোনো একটা পার্টিকে মোরান দিয়ে আরেকটা পার্টি যে নাচ করা পার্মানেন্ট লোকগিলা, তো ওইগুলা একটু ভাবার বিষয়। যেমন বিশেষ করে আমি বলছি, হয়তো আমার গ্রামে আমি নাচ করালি, তো সেরকম যারা অভিনয় করে, সখী নাচে, তো ওদেরকে যখন এই নিজের গাঁয়ের আসরে দেখতে যখন না পায়, নিজের গাঁয়ের আসরে যখন দেখতে না পায়, তখন আমাকে কেন মানে পুরো কমিটিটারই একটু খারাপ লাগে যে একটা আসরে বা এখন তো ইউটিউবের জামানা, ইউটিউবে মোবাইলে দেখছে এই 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 এরা এরা নাচ করে, কতকগুলা মানুষ একদম মুখ চিনা হয়ে গেছে, মানে পাবলিক বুঝে যায় যে ই উয়ারটাই নাচে দেখে দেখি। তো <clears throat> আমি বলতে চাইছি যে পার্টিকে না মরান দিয়ে বা পাবলিককে, দর্শককে, দর্শকের মনকে মানে না বিচলিত করে যদি পার্টিটাই একটা পার্টি থাকো তাহলে খুব ভালো। কারণ যে দর্শক আপনাদেরকে জন কারণে বুকিং করে নাচ দেখার জন্যে, আর যদি সেই সেই প্লেয়ারগুলাই না থাকে তাহলে একটা আলাদা খারাপ লাগে নিজেকে। তো এইটা একটুকু দেখবেন এবং সত্যিই ভাবার বিষয় বটে। তো আর কি বলবো আমি, তো আমি সব টিমকেই বলছি নাই, কারণ সব টিমের ক্ষেত্রেই এই জিনিসটা নাই। কিছু কিছু দামি দামি বড় বড় টিমেরই আছে, তো সবারই নেই। তো ফাঁকা থাকলে অবশ্যই যাবেন নাচ করতে, কারণ ফাঁকে ফাঁকে বসে থাকলে তো নিজেরই ক্ষতি। তার থেকে যখন যেটা পারি সেটা যদি অন্য টিমে যাই করি, তো যাই হোক পয়সাটা আসবে। আর যদি সেই টিমটার নাচ থাকে আর যদি তুমি অন্য টিমে যাও তাহলে লাইনটা গেল হে। যাই হোক লাইনটা চলে গিয়েছিলো, তো <clears throat> ঘরেই ভিডিওটা বানাচ্ছি। তো এখন একটা জিনিস হয়তো লক্ষ্য করেছ, কিন্তু জিনিসটা ঠিক হচ্ছে না, এটা তোমরাও বুঝতে পারছো, দর্শকও বুঝছে। তাই আমি বলছি যে বিশেষ করে এখনকার মানে ছৌ ছানা নিজের নিজের টিমেই আছে। ছৌ ছানা বলতে তো সবাই, সখী নাচয়া, মুখোশ পরে নাচয়া, সবাই। তো বিশেষ করে যারা যারা নর্তকী নাচে, আর যারা একটু সেই লেভেলের আছে, মার্কেটে চলছে এখন, বুঝতেই পারছো, একটা টিমে ওরা কাজ করে নাই। ঠিক আছে, করুক, সব টিমেই কাজ করুক, কিন্তু একটা টিম তো পার্মানেন্ট থাকা দরকার। যাই হোক, দর্শকেও যেমন জানে যে হ্যাঁ, ওই টিমটা যদি নাচ থাকে তো দর্শকের তো একটা ভালো লাগে যে হ্যাঁ, আমার উহার ওই নাচটা খুব ভালো লাগে, আমি ওই টিমের নাচ দেখতে গেলে উহার নাচটা দেখতে পাবো। কিন্তু সেটা যখন দেখতে পাই নাই, তখন তো বুঝতেই পারছো, কমিটি তো টাকা কাটবেই। তো সেটা বিষয় বাদ দাও। আমি একটাই মানে বলতে চাইছি যে ই পার্টি ও পার্টি না ঘুরে নিজস্ব একটা পার্টি হওয়া দরকার এবং দর্শক যাতে নাচ দেখতে পায়। এবং আর কি বলবো বলো, আপনারাই এরপর যা বলার বলবেন, কারণ বলার তো আর কিছু নাই। আপনারাও দেখছেন, আমিও দেখছি। যদি খারাপ লাগে কথাগুলাই তো মার্জনীয়, ক্ষমা করে দিবেন। তো যাই হোক, বিষয়টা কিন্তু ভাবার বিষয় বটে। এবার ধরো আমি নাচ করি একটা টিমে পার্মানেন্ট, এবার আমার ওই টিমের হয়তো আজকে নাচ আছে, আর আমি চলে গেলি অন্য টিমে নাচ করতে, তাহলে ওইখানে যে আমি যখন পার্টিতে কাম করি, সেখানে পাবলিক দর্শক কি বলবে যে ইয়া ওই ছেলেটা তো আসে নাই, অন্য ছেলে নাচ করলো। কথার কথা, গল্পটা বলছি, কিন্তু ওইটা শুনতে তো ওস্তাদকেই খারাপ লাগবে। এবং যে নাচটা হয় একজন পুরনা ছেলে থেকে, মানে পার্মানেন্ট ছেলে থেকে, সে নাচটা তো আর হবে নাই, হবে, টাইম লাগবে। তো আজ আছি কাল নাই, তার থেকে ডাইরেক্ট বলে দেওয়া ভালো যে যেদিন ইচ্ছা সেদিন আসবো। কিন্তু ওরকম করাটা ঠিক নেই যে আমি একটা পার্টি পার্মানেন্ট কাজ করি আর এই পার্টির নাচ আছে আর আমাকে অন্য পার্টি মানে কি বলবো, 400, 500, 600 টাকা দিয়ে দিল, তাহলে আমি চলে গেলি, তাহলে ওইটা করাটা একটু খারাপ বটেই। তো আমি আর মানে সব পার্টির ক্ষেত্রে আমি বলছি নাই, কিছু কিছু আছে, কিছু কিছু পার্টি আছে। তো যদি কথাগুলা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যারা চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন দৈনন্দিন video দেখার জন্যে। এই ঝুড়ে ঝুড়ে সবাইকে সকাল সকাল নমস্কার জানিয়ে আজকের এই video এখানেই শেষ করছি। নমস্কার।